বিশাল বড় এক গরু কিন্তু সাড়ে চার লক্ষ টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে। গরু দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে ভাই, মাংসের কিন্তু একটি গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে এই হাট থেকে আপনাদেরকে মাংসের উপযোগী করস এবং ফিজিয়ান যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো। আজকে কিন্তু অন্যান্য হাটের চেয়ে কিন্তু আজকে অনেকটাই কম আসছে গরু, বেচা কেনাও কিন্তু খুবই কম চলতেছে। যারা মাংসের গরু নিতে চান আসতে পারেন কিন্তু এই হাটে। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাংসের গরু আমদানি হয়। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরদাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা চলছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে রাজশাহী সিটি হাট থেকে কিন্তু আজকে আপনাদেরকে মাংসের গরুর দরদাম জানাবো। খুব সুন্দর একটি কিন্তু গরু দেখছি আমরা, মাংসের গরু। আজকে কিন্তু মোটামুটি ভালোই মাংসের গরু আমদানি হয়েছে এই উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাটে। তো চলুন আমরা কিছু গরুর দরদাম জানাই আপনাদেরকে। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন এই গরু?
গরু একটাই আনছি ভাই, বাড়ির গরু।
বাড়ির গরু নাকি? আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছে দুইশো পঁচিশ,
দুইশো পঁচিশ। আচ্ছা দর্শক গরুটা দেখুন, খুব সুন্দর একটি গরু কিন্তু, ফিজিয়ান গরু, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে ভাই, মাংসের কিন্তু একটি গরু। আচ্ছা ভাই এ পর্যন্ত কেমন পাইলেন?
নব্বই, পঁচাশি, নব্বই।
নব্বই পর্যন্ত পাইছেন। টার্গেট টার্গেট কি দুইয়ের উপরে
এখন দেখি বাজারে কি যায়।
বাজার অনুযায়ী? আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
সাড়ে সাত মন।
সাড়ে সাত। আচ্ছা দর্শক সাড়ে সাত, এক লক্ষ পঁচাশি নব্বই পর্যন্ত কিন্তু দাম পাইছে। দেখা যাচ্ছে বাজার অনুযায়ী হয়তো বা দুইশোর আশেপাশে হয়তো বা ছাড়বে। এপাশে কিন্তু আরো বিশাল বড় একটি গরু দেখছি আমরা, কাকারা কিন্তু অলরেডি দেখছে, দাম দর চলছে। খুব সুন্দর একটি কিন্তু করস গরু, এই যে দেখুন অলরেডি দেখতে আছে, এই যে হয়তো বা নামাইয়া দেখবে। বিশাল বড়, দেখি আমরা শেষ পর্যন্ত হয় নাকি গরুটা। খুব সুন্দর একটি গরু কিন্তু, এই যে এই যে এই যে এই যে একদম সুস্থ সবল একদম, মাশাআল্লাহ বিশাল বড়। কাকা দেখছেন? দেখতেছেন? আচ্ছা এই যে কাকারা কিন্তু দেখতে আছে, মাশাআল্লাহ বিশাল বড় কিন্তু, খালি গোস্ত আর গোস্ত লাগে আছে কিন্তু ভাই। হুম, মাংসের গরু, যারা মাংসের গরু নিতে চান এই হাটে আসতে পারেন। এই হাটে কিন্তু খুব ভালো ভালো কিন্তু মাংসের গরু আসে, আপনারা চাইলে কিন্তু আইসা নিতে পারেন। এই যে এই যে দর্শক দেখি আমরা হয় নাকি। ভাই কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
চাচ্ছি দুইশো পঞ্চাশ ভাই, পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা দর্শক, হ্যাঁ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে ভাই। ওটা কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের একটা। ওজন কেমন আশা করা যায় এখন?
নয় মন।
নামুন। আচ্ছা কেমন পাইতে আছেন দাম?
দুইশো দশ, দুইশো।
এরকম বলতে আছে। আচ্ছা দর্শক এই যে গরুটা আহ দুইশো পঞ্চাশ চাচ্ছে ভাই, দুইশো দশ দুইশো এরকম বলতে আছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে আমরা দেখছি, আহ নিয়ে দাঁড়ায় আছে, দেখি একটু দরদাম জানাই। আহ যারা মাংসের গরু নিবেন আজকে মোটামুটি আসছে। কেমন চাচ্ছিলেন মামা এটা? ওরে বাবা, ওরে বাবা রে। এই যে দেখুন দর্শক, আচ্ছা দর্শক, এই যে দেখুন বিশাল বড় সাইজের একটি গরু কিন্তু হয়তো বা এই পাশ থেকে কিন্তু ওপাশে নিয়ে আসলাম, আমরা একটু দাম জানানোর চেষ্টা করব। খুব সুন্দর কিন্তু, তবে হচ্ছে আপনার দেখা যাচ্ছে যথাসম্ভব আড়াই লক্ষ টাকা হয়তো বা চা দাম থাকবে যা দেখছি। তো চলুন আমরা এদিক থেকে একটু গরুর দরদাম জানাই, কারণ আজকে কিন্তু মোটামুটি কিছু কমই আসছে মাংসের গরু। এই গরুটা একটু দেখাবো। আহ কত যাচ্ছেন ভাই?
ভাই পঁচাশি চাচ্ছি বড় ভাই।
পঁচাশি।
হ্যাঁ, ষাট।
কেমন পাইলেন? ষাট এরকম। আচ্ছা, একশো পঁচাশি চা দাম, একশো ষাট পর্যন্ত কিন্তু ভাই পাইছে। ওজন কেমন আছে এখন?
ওজন তো আছে ছয় মণ তো আছে।
ছয় মণ, মানে তিরিশ করে নাকি? আচ্ছা, এই যে দেখুন ছয় মণের একটা টার্গেট দিতে আছে। চলুন এদিকে আরো বেশ কিছু গরু আছে, একটা একটা করে গরু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এখানে কিন্তু আর একটা করজ গরু আছে। ভাই দাঁত এটা কত চাইতে আছেন?
হ্যাঁ, একশো আশি।
কত যাচ্ছেন দাম? একশো আশি। আচ্ছা, দাঁত হয়েছে কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে, মাংসের একটি গরু কিন্তু। তারপরে পাশে কিন্তু আরো একটা আছে। ভাই আপনারটা কত যাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। ওজন কেমন আসে এখন?
এখন ছ মণ।
হ্যাঁ, ছয় মণ, পঁয়ষট্টি নাকি? আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। আচ্ছা, বেচা কিনা কেমন করে টার্গেট আছে গরুটা? বেচা কিনা কেমন করে টার্গেট?
ষাট, দুই হাজার কম এরকম।
ষাট দুই হাজার কম এরকম। আচ্ছা, পঁয়ষট্টি চা দাম, দেখা যাচ্ছে ষাট এরকম হইলে হয়তো বা ছাড়বে গরুটা। রাজশাহী সিটি হাটে নিয়ে এসে একটা করজ গরু দেখছি। ভাই কয়টা আনছিলেন আজকে? একটাই। একটাই। কত চাচ্ছিলেন দাম?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কেমন পাইলেন ভাই এ পর্যন্ত দাম?
দেড়শো, একশো বাউন্ন এরকম দাম।
এরকম বলতে আছে। আচ্ছা, একশো পঁচাত্তর চা দাম, দেড়শো একশো বাহান্ন এরকম বলতে আছে মাংসের গরু এটা। আচ্ছা ভাই, কেমন হলে বেচা কেনা করার টার্গেট আছে আপনার?
ষাট পঁয়ষট্টি হলে বেচা কেনা করবে।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, ষাট পঁয়ষট্টি হলে কিন্তু ছাড়বে। দেখা যাচ্ছে পাঁচ সাড়ে পাঁচ মনের একটা ধারণা হইতে পারে। বিশাল এক বড় গরু কিন্তু দেখছি রাজশাহী সিটি হাটে, করজ গরু। অলরেডি কিন্তু দেখাশোনা চলছে, ভাই দেখছে। আহ ভাই আপনাদের নাকি?
জি ভাই, জি।
কয়টা নিয়ে এসেছিলেন এরকম?
একটা নিয়ে এসছি ভাই।
একটাই। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম? সাড়ে চারশো। দাঁত কয়টা হয়েছে ভাই?
চার দাম।
চার দাঁত। আচ্ছা দর্শক, বিশাল বড় এক গরু কিন্তু সাড়ে চার লক্ষ টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে। এ পর্যন্ত কেমন দাম পাইতে আছেন?
তিনশো তিরিশ পর্যন্ত পাইছি ভাই।
তিনশো তিরিশ পর্যন্ত উঠছে। ওজন কেমন ধরা যায় ভাই? ষোলো মন। ষোলো মন আসবে ভাই? হ্যাঁ ঠিক আছে, ষোলো মন তো, ষোলো মন হলে কত গোস্ত লাগবে দেখেন একবার হিসাব করেন।
তাহলে কি পঁচিশই এরকমই চলতে আছে নাকি? আচ্ছা দর্শক, এই যে দেখুন বিশাল এক গরু কিন্তু, আহ যারা মাংসের গরু নিতে চাচ্ছেন সিটি হাটে আসলে কিন্তু বড় বড় মাংসের গরু পাবেন আপনারা।
পঁচিশ ছাব্বিশ।
এই গরুটা কিন্তু অলরেডি দাম দর চলতে আছে, আহ শুধু কিন্তু খালি গোস্ত লেগে আছে, এখনো কিন্তু রাখার জায়গা আছে বা রাখতে পারবেন কিন্তু। আচ্ছা এটা আনছিলেন এরকম, কত চাচ্ছেন দাম?
একটাই। দাম চাচ্ছে একশো পঁচাশি।
একশো পঁচাশি। বাড়ির গরু নাকি ভাই? বাড়ির গরু?
বাড়ি, হ্যাঁ।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছে, বাসার গরু কিন্তু। কেমন পাইলেন ভাই দাম এ পর্যন্ত আজকের বাজারে?
ষাট বাষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি আটষট্টি হলে দেওয়া দেবে।
বেচা কেনা কি ষাটের উপরে নাকি পঁয়ষট্টি এরকম টার্গেট? আচ্ছা, পঁয়ষট্টি আটষট্টি হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে রাজশাহী সিটি হাট থেকে। ওজন কেমন ধরা যায় ভাই এখন, কিরকম আছে ওজন আনুমানিক?
ছয় মণ পার হবে।
ছয় মণ পার হবে? আচ্ছা, ছয় মণের একটা টার্গেট দিতে আছে, একশো পঁয়ষট্টি আটষট্টি হলে কিন্তু ছাড়বে। তারপরে এই পাশে কিন্তু এক বিশাল এক গরু আছে, আমরা দেখছি এক বিশাল এক কিন্তু ফিজিয়ান গরু, লাল কালো সাদা, খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে। অলরেডি কিন্তু হয়তো বা দাম দর চলতে আছে। এই যে দেখুন গরুটা দেখুন, বিশাল এক গরু। মামা কেমন চাচ্ছিলেন এটার দাম? আচ্ছা, দুই লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছে, অতিরিক্ত দাম। ঠিক আছে, দুই লক্ষ নব্বই হাজার টাকা মানে কিন্তু অতিরিক্ত দাম চাচ্ছে। বিশাল এক কিন্তু ফিজিয়ান গরু রাজশাহী সিটি হাটে। মামা এটা কাদের, আপনাদের নাকি? কেমন চাচ্ছিলেন দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাঁত হয়েছে কয়টা? চারটা। সাড়ে তিন লক্ষ টাকা চা দাম। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন মামা আনুমানিক?
হ্যাঁ, মন বারো।
বারো মণ। আচ্ছা, কেমন পাইতে আছেন দাম আজকের বাজারে?
ওই তিনশোর নিচে বলতেছে।
তিনশোর নিচে বলতেছে। কেমন যাচ্ছে বাজার আজকে? বাজার কেমন যাচ্ছে?
বাজার তো ভালো দেখি না, দাম টাম তো বলে না।
কাস্টোমার নাই?
না না,
অন্য রবিবার হাটে তো এখানে দাঁড়ানো যায় না মাংসের গরু।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তো গরুও কম আছে, কাস্টমারও কম আছে। আচ্ছা দর্শক, বিশাল এক কিন্তু গরু দেখছি আমরা, অলরেডি হয়তো বা দাম দর চলতে আছে। এই যে দেখুন খুব সুন্দর একটি গরু কিন্তু। আসলে অন্যান্য যে রবিবার হাটগুলো আছে এই জায়গাটায় কিন্তু দাঁড়ানো যায় না, প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়। আজকে কিন্তু মোটামুটি কিন্তু কিছু একটা কিছু কমই আসছে গরু। ভাই এটা কেমন চাচ্ছিলেন?
ভাই এদিকে আছে দুশো তিরিশ।
দুশো তিরিশ। কেমন পাইলেন এ পর্যন্ত?
দুশো ভাঙতে বলছে, দুশো বলছে, দুশো বলছে।
দুশো ভেঙে বলতে আছে, দুশো বলতে আছে। তাহলে কি দুশোর উপরে বেচার টার্গেট নাকি এরকম? ওজন কেমন আসতে পারে?
এটি আট মণ সাড়ে সাত।
হ্যাঁ, আট মণ। তো তিন আসতে চব্বিশ, দুশো চল্লিশ হয়ে যায় না? হ্যাঁ, কম যাইতে আছে।
গরুর দাম কম যে এখন।
আর এটা এটা কেমন যাচ্ছেন?
এটি আছে ভাই নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ, এটি আপনার হলো দেখা যাচ্ছে যে দাম বলছে ষাট ভেঙ্গে ষাট, ওরকম হলে বেশ এক হাজার কম নেই।
এটা কত হলে ছাড়বেন? ষাট, ষাট ভাঙা বলতে আছে। আচ্ছা, এটা তাহলে টার্গেট কেমন আছে ছাড়ার?
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ওটাও তো মনে হয় আপনাদের না?
জি।
ওটা কত চাচ্ছিলেন?
কোনটা?
ওই পাশেরটা?
ওটা ওই কাকা।
আচ্ছা, এদিকে কি এগুলো আপনাদের নাকি?
না, এটা
এই এই দুইটাই আপনাদের না? কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি ভাই কাটাখালী থানা, টাঙ্গুয়ার।
এগুলো কি বাসার গরু না কেনা গরু?
আমার এটি বাসার গরু।
আচ্ছা, দর্শক এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে, মাংসের গরু। আহ যারা নিতে চান আসতে পারেন এই হাটে। এই হাটে কিন্তু মোটামুটি ভালোই কিন্তু গরু আসতে আছে। এই যে দেখুন এগুলো কিন্তু সবই হয়তো আপনার দেখা যাচ্ছে মাংসের গরু, বড় বড় সাইজের কিন্তু মাংসের গরু। এই যে এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু লাল লাল গরু আছে, মাংসের গরু। তো আজকে রাজশাহী সিটি হাটে মাংসের গরুর দরদাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।